এটা আমার মুখোশ, এটা আমার মুখোশ।
এটা আমার মুখোশ, এটা আমার মুখোশ।
তোর ঠ্যাং ভেঙে দেব, তোর মাথা ফাটিয়ে দেব,
তোর ঠ্যাং ভেঙে দেব, তোর মাথা ফাটিয়ে দেব।
আরে এই mistu কি হলো, ঠ্যাং ভাঙাভাঙি করছিস কেন দিদির সঙ্গে?
মা মা দেখো না দিদি আমার মুখোশটা আমাকে দিচ্ছে না।
এই বোনকে দিচ্ছিস না কেন? বাঘের মুখোশটা দিয়ে দে, বোনকে দিয়ে দে।
এটা আমার মুখোশ। না, দিব না।
আরে mistu কান্না করিস না, ওটা দিদি নিয়ে নিক। এই দেখ আমি তোর জন্য খরগোশের মুখোশ নিয়ে এসেছি, নে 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 নে।
সুন্দর খরগোশের মুখোশ, দাও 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 দাও। এই দেখ দিদি, আমারও মুখোশ আছে, খরগোশের মুখোশ, তোর থেকে আমার তো ভালো।
খুশি তো?
হ্যাঁ, খুব খুশি।
প্রথমে ঝগড়া করলো, এখন দুজনেই খুব খুশি। দেখো দেখো কিভাবে নাচ করছে। এই mistu, তুই এখানে একা একা নাচ করছিস, তোর দিদি কই?
কি মা?
তাড়াতাড়ি তোর দিদিকে ডাকতো।
দিদি তো স্কুলে গেছে। কেন, কি হয়েছে আমাকে বলো।
ও তোর দিদি স্কুলে গেছে?
হ্যাঁ,
আরে আর বলিস না, তোর জন্য আর তোর দিদির জন্য দেখ আমি জেলি নিয়ে এসেছি।
জেলি এনেছো?
হ্যাঁ ঠিক আছে, তোর দিদি যখন স্কুলে গেছে তোর জেলিটা তুই নিয়ে নে, আর তোর দিদিরটা আমার কাছে থাক। তোর দিদি স্কুল থেকে আসলে দিদিকে দিয়ে দেব।
ও মা, মা শোনো শোনো,
আবার কি হলো, ডাকাডাকি করছিস কেন?
দিদির জেলিটা আমাকে দিয়ে যাও। দিদি স্কুল থেকে আসলে আমি দিদিকে জেলিটা দিয়ে দেবো, তারপর আমরা দুজন একসাথে বসে বসে জেলি খাবো।
তাই নাকি?
হ্যাঁ দাও দাও দাও।
তাহলে তো ভালোই হয়। নে নে নে, তোর দিদিকে জেলিটা দিয়ে দিস মনে করে।
দিদিকে আমি কাঁচকলা দেবো, কাঁচকলা। দিদিকে আমি একটা জেলিও দেবো না, এই দুটো জেলিই আমি খাবো।
এ বাবা এরকম করিস না, দিদিকে একটা দিবি।
না দেবো না, দেবো না, দেবো না, দুটোই আমি খাবো।
এই দিয়ে যা দিয়ে যা। এ বাবা দুটো জেলি চালাকি বুদ্ধি করে নিয়ে গেল। আরে এই mistu কি হলো, এইভাবে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিস কেন?
মা মা আমি টাকা নিয়ে দোকানে যাচ্ছিলাম, তখন এমন জোরে একটা হাওয়া আসছে, সেই হাওয়ায় আমার টাকাটা গাছে উঠে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, কি তোর টাকা গাছে উঠে পড়ে গেছে?
হ্যাঁ, তোমার ব্যাগ থেকে নিয়ে।
এই টাকা পেলি কোথায় তুই? কি আমার ব্যাগ থেকে টাকা নিয়েছিস?
হ্যাঁ।
ভালোই হয়েছে, আমাকে না বলে টাকা নিয়েছিস। এখন দেখ টাকা গাছে উঠে গেছে, আমি নামিয়ে দেবো না, ভালোই হয়েছে। এই দাঁড়া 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 দাঁড়া, কোথায় আমাকে দেখা, নামিয়ে দিচ্ছি। দুষ্টু মেয়ে আমাকে না বলে টাকা নিয়ে দোকানে চলে যাচ্ছে। কই দেখি, ই মা 200 টাকা। দাঁড়া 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 দাঁড়া, নামিয়ে দিচ্ছি।
হ্যাঁ
ই বাবা আমি তো নামাতেই পারছি না। এই পেয়েছি পেয়েছি, এই নে এই নে এই নে, এই এই।
মা মা তাহলে একবার আমি দোকানে যাই।
হ্যাঁ ঠিক আছে, শক্ত করে ধরে রাখবি।
ঠিক আছে।
ঠিক আছে যা তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা। মা মা এখানে বসে থাকতে ভালো লাগছে না, চলো না দোকানে যাই, কিছু খেয়ে আসি।
কি দোকানে গিয়ে কিছু খেয়ে আসবি?
হ্যাঁ চলো যাই দোকানে।
না না বাবা, দোকানে যেতে হবে না, তুই এখানে বস, আমি এক্ষুনি মাংস দিয়ে ভাত নিয়ে আসছি।
না না আমি মাংস দিয়ে ভাত খাবো না, আমি দোকানের খাবার খাবো।
কি মাংস দিয়ে তুই ভাত খাবি? এই এই পেটে ব্যথা করে। এই এই কি?
আরে ও mistu, মেয়েটাকে এইভাবে মারছো কেন?
আরে আর বল না, এই গরমে নাকি ও দোকান থেকে কিছু খাবার খাবে। বলতো এই গরমে কিছু খেলে পেটে ব্যথা হবে না?
আর পেটে ব্যথা হবে না, আমি তোমার জন্য আর তোমার মেয়ের জন্য খাবার নিয়ে এসেছি। এই নাও থালাটা ধরো তাড়াতাড়ি।
ঠিক আছে দাও।
এই নাও, তোমার মেয়ের জন্য একটা টমেটো কেজি নিয়ে এসেছি, তারপর নিয়ে এসেছি দুটো ম্যাঙ্গো জুস, তাড়াতাড়ি নিয়ে নাও।
টমেটো কেজি জুস দাও
আর দুটো জেলি, তাড়াতাড়ি নিয়ে নাও। আর তিনটে ললিপপ নিয়ে এসছি, আর দুটো জেমস নিয়ে এসছি, আর একটা লেস নিয়ে এসছি। তোমরা দুজনে মিলে খেয়ে নাও।
ঠিক আছে, এবার খুশি?
হ্যাঁ, আমি খুব খুশি।
ঠিক আছে, এবার খেয়ে। মা মা, কাল তো জামাই ষষ্ঠী।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
তুমি আর বাবা তো কাল দিদা বাড়ি চলে যাবে জামাই ষষ্ঠী করতে।
হ্যাঁ যাবো তো, তোকেও তো নিয়ে যাবো সঙ্গে করে।
আরে মা, তাই দেখো আমি দুই প্যাকেট মিষ্টি নিয়ে এসেছি, কাল দিদা বাড়িতে নিয়ে যেতে পারবে।
কি বলছিস, তুই আগে থেকেই মিষ্টি নিয়ে চলে এসেছিস?
হ্যাঁ, তোমাদের আর কষ্ট করে কিনতে হবে না।
বাবারে, mistu আমার সোনা mistu কত বোঝে। ঠিক আছে, মিষ্টিগুলো দে, ঘরে নিয়ে গিয়ে রাখি ফ্রিজের মধ্যে, কালকে নিয়ে যাব।
তাড়াতাড়ি নিয়ে গিয়ে ঘরে রাখো না।
এই mistu, এই মিষ্টির প্যাকেটগুলো হালকা লাগছে কেন?
কি
এ বাবা, এতে তো কিচ্ছু নেই, এগুলো তো ফাঁকা।
উল্লু বানায়া বড়া মজা আয়া।
দেখেছো কিভাবে উল্লু বানালো দুষ্টু মেয়ে। ধর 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 ধর, সব সময়। এই mistu, mistu তোর হাতে এগুলো কি?
কে মা? এই তো ললিপপ।
ললিপপ? এই mistu, আমাকে একটা ললিপপ দে না।
হ্যাঁ ঠিক আছে, এই নাও।
এই আর একটা দে না।
ঠিক আছে, এই নাও। আর চাইবে না কিন্তু আর একটা আছে।
আরে ওটাও দিয়ে দে, আমি খাবো।
যতই দাও তাতেই চাই, পোষায় না। দেখতে পাচ্ছ আর একটা আছে, এটা আমি খাবো, এটাও তুমি নিয়ে নিচ্ছ। যাও তুমি দোকান থেকে ললিপপ কিনে কিনে খাও। দাও আমার ললিপপ।
ওরে বাবারে, যাও দিল তাও নিয়ে নিল, এই জন্যই বেশি লোভ করতে।